আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এটা ছিল গত সপ্তাহে 17 মে 2024। তো ওই দিন আমি আমাদের বাবার বাড়িতে গেছিলাম। আসলে সাদিয়ার আব্বুর সাথে গেছি। আমার বাবার বাড়িতে নামাই দিয়ে সাদিয়ার আব্বু সাদিয়ার দাদিও বাসায় গেছে, ওইখান থেকে তার কাজ, আর এখানে আমার বাবার বাড়িতে আমার কাজ ছিল। তো দোনোজনের কাজেই গেলাম গ্রামে। তো ও ওর কাজ সেরে তারপর এখান দিয়ে আসার সময় আমাকে নিয়ে যাবে বলছে। তা এখন বিকেলবেলা আমাদের বাড়ির সামনে যে আম গাছ আছে ওইখান থেকে আম পারবো, সেজন্য মা আবার বাড়ির ভিতরে ঢুকলো ছিপ আনার জন্য। আর এটা হচ্ছে আমার ছোটো চাচার গাছের কাঁঠাল, আর এই হয়েছে আমাদের মসজিদের সামনে যে কাঁঠাল গাছ। মাশাআল্লাহ অনেক কাঁঠাল আসছে, কিন্তু কাঁঠালগুলো একটু কালচে টাইপের। যাই হোক, উপর দিয়ে যেমন তেমন ভিতরে ভালো হইলেই হবে। তো এই তো আমাদের বাড়ির সামনে আশেপাশে গাছগুলো, তারপরে আমার জমিনের ফসলগুলো দেখার জন্য আমি এখন আমাদের বাড়ির সামনে যে জমিন আছে ওইটার মধ্যে যাইতাছি। আসলে এই অভ্যাসটা আমার আব্বু আমাকে করাইছে ছোটোবেলার থেকেই। যদি কোনো কিছু শাকসবজি বা গাছে ফল কিংবা মাছ ধরতে গেলে আমার সাথে করে নিয়ে গেছে বা দেখাইছে। আসলে আমার আব্বু আমাকে আসলে অনেক কিছু শিখাইছে আর অনেক লক্ষ্মী মনে করে আমারে। বলে কি তুমি আসো, খেতে পাড়া দিলেই ফসল অনেক। যাই হোক, এই কথা আসলে মনে করলে অনেক খারাপ লাগে, যেহেতু আব্বু এখন নাই বাংলাদেশে। গত বছরও ছিল এই সময়তে আব্বু পিছে পিছে থাকতো, কিন্তু এখন একা একাই আর কি জমিনগুলা দেখতেছি, ফসলগুলা। তো কয়েকদিন আগে আবার শিলাবৃষ্টি হয়েছে, তো অনেক ফসল নষ্ট হয়ে গেছে, অনেক গাছগাছালি নষ্ট হয়ে গেছে। তো এখন আবার নতুন করে সব কিছু গজাইতেছে। আর যেহেতু আব্বু নাই, তো মা সব একা একা করতেছে। আর এই যে আমার কাছে আমার বাড়ির আশেপাশটা আমার অনেক অনেক ভালো লাগে, বিশেষ করে আমাদের গ্রামটা আমার অনেক ভালো লাগে। তো এই যে পটল খেতে এখন পটলগুলো আবার ধরতেছে, মাশাআল্লাহ পটলগুলো বড় হইতেছে। তো এই পটল ক্ষেত নাকি মা বলছিল যে অনেক নষ্ট হয়ে গেছে শিলাবৃষ্টিতে। তো এই যে আমাদের মালটা গাছেও আবার মালটা ধরছে। তো এই গাছটার মধ্যেও আবার কয়েকটা মালটা ধরছে ছোট ছোট, এখন অনেক ছোট ছোট। এই যে একটা ওই ওদিকে আছে কয়েকটা গাছের পাতায় ভালো করে বোঝা যাইতেছে না, তো আমি আর হাত দিলাম না। আর এই যে এদিকে আমাদের দুন্দুল গাছে একটা দুন্দুল দেখলাম, আর ওই যে পাট ক্ষেত, আসলে এই সময়টা না অনেক ভালো লাগে গ্রামে, চারোদিকে সবুজ আর সবুজ। আর এটা হচ্ছে ইজল গাছ। আর দেখতেছিলাম যে ফুল ফুটছে কিনা, কিন্তু দেখলাম যে সব কলি। আমার ইজল ফুল দেখতে খুব সুন্দর লাগে, বকুল ফুলের মতন দেখতে দেখা যায়, কিন্তু গোলাপি। আর এই যে এটা হচ্ছে কাউন। তো আমাদের বাড়ির সামনে আর কি আমার চাচার জমিনে কাউন ছিল, তো কাইটা নিয়ে গেছে। আর এটা মনে হয় ছোটো ছোটো ছিল দেখে গাছ এখান থেকে আর কাটে নাই। তো এই তো ঘুরে ফিরে এখন আবার বাড়ির দিকে রওনা দিতেছি। আর এইখানে আমার বড় মার আর ছোটো দাদার কবর। আর এই যে আমাদের ঢেঁড়স ক্ষেত, তো ঢেঁড়স ক্ষেতও মাশাআল্লাহ অনেকগুলো ঢেঁড়স আসছে, আবার কিছু কিছু ফুলও আসছে। তো সাথে আমাদের বেগুন গাছও ছিল, আর বেগুন গাছও মাশাআল্লাহ অনেক বেগুন ধরছে। এই যে আর সবগুলা গাছে মাশাআল্লাহ ফুলও যেমন আসছে, আবার বেগুনও আছে। তো আব্বু চলে যাওয়ার পর মা একাই সব কিছু দেখাশোনা করতেছে। তো একা হাতে এত কিছু করতেছে একটা মেয়ে মানুষ হয়ে, তাও আলহামদুলিল্লাহ অনেক কিছু করতেছে। আর একা মানুষ আসলে শাকসবজি বা জমিনের ক্ষেতের আবাদ সব কিছু দেখা মেনটেন করা খুবই কষ্টকর। যে কাজগুলো ছেলেরা করে এখন আমার মা সেগুলো করতেছে। এই যে পাট ক্ষেত, তো পাট ক্ষেতগুলো অনেক সুন্দর তাজা হয়েছে, কিন্তু শিলা বৃষ্টিতে কিন্তু পাট গাছ খুবই মানে অবস্থা খারাপ করে ফেলছে। তো এখন যাই হোক পাট গাছগুলো আবার তাজা হয়ে উঠছে। আর ওই যে দেখা যেতেছে আমাদের নানিদের গ্রাম। এই তো আমাদের বাড়ির আশেপাশে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আমার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো এই তো বাড়ির সামনের দিকে আগাইতেছি। আর এই যে আমাদের আখ ক্ষেত, তো এটা এখনও অনেক ছোট, আরও বড় হবে। তো আমার ছোটো ভাই আসলে আখের পাতাগুলা ভাঙা দিব, প্লাস আখ ক্ষেতের মানে গোড়ার মধ্যে মাটি তুলে দিব। অনেক কাজ বাকি রয়েছে আখের ক্ষেতে। তো এই যে আমাদের সিঁদুর গাছের আমেল মানে আমাদের পাশের বাড়ির মামাতো ভাইকে উঠাই দিছে ওরে যে আম পাড়ার জন্য। তো আসলে এই গাছের আমগুলো অনেক অনেক ভালো লাগে, আমাদের সবারই আসলে অনেক ভালো লাগে, সেজন্য অনেকগুলো নিয়ে আসছি পাইরা। তো এই যে আমার ছোটো ভাইয়ের ছেলে, তারপর আমার মা সবাই আম টোকানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এই যে গাছের থেকে আমার পাশের বাড়ির মামাতো ভাই আম পাইরা দিতেছে।
তো এই সময় না বিকেল দিকে খুবই ভালো লাগতেছিল। তো দুপুর দিকে যেহেতু আসছি তখন অনেক গরম ছিল, তো আর মানে বের হই নাই, বাসার মধ্যেই ছিলাম কতক্ষণ শুয়ে বয়ে। তো এই যে এখন একটা আম পেলাম, মানে উপর দিয়ে ফালাইছে, একেবারে গাছ পাকা আম, আর খেতে খুব মজা। তো আমি দাঁড়ায় দাঁড়িয়ে দুইটা আম খেয়ে ফেলছিলাম, অনেক মজা ছিল পাকা গাছ পাকা আম খেতে আসলে।
সাজিদ, দেখছো আম পাকনা? কি খাও তুমি নাজিয়া? কি খাও তুমি? কিসে কথা কেন
একটু খাই।
নিচে খাও? কি দেখবা?
হ্যাঁ, হারা দিব না, ও কাকিরে দিয়ে যা যা।
এই পড়ে যাবো কাটা মাটা ন দিদি কই হচ্ছি রে, ময়লা যাবো গা, পেন ময়লা যাবো গা।
আমি তো বই থাকগা, আমার মশা ফেলবো না।
না না,
হ্যাঁ না হ না হ
পেন ময়লা যাবো গা না।
থাকগা, আবার মশা ফেলবো না।
আমাদের মসজিদের সামনে এই আম গাছটা এই প্রথম আম ধরছে, তো প্রায় 10-12টার মতন হবে আম ধরছে। তো এখান থেকে নাকি চোরেরা আবার কয়েকটা নিয়েও গেছে।
এই দুইটা কিন্তু আছে কাটা।
আমরা যখন আবার গ্রামের বাড়িতে যাব হয়তো আম থাকবে না, আমের সিজন শেষ হয়ে যাবে। সেজন্য মা এই গাছ থেকে দুইটা আম পেড়ে দিল যে এই প্রথম ধরছে, তো বাসায় নিয়ে যেতে সবাই মিলে খাই। তো আমার ভিডিওটা এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।